আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে আমার কপিলের কি মন হয়েছে জানি না, সমস্ত সোফাগুলোকে বলল বাইরে ফেলে দাও। আমি সমস্ত সোফাগুলো বাইরে বের করে দিলাম। এইগুলো কিন্তু খুব খারাপও হয়নি, আবার খুব ভালোও হয়ে নাই। মানে এই সোফাগুলো কিন্তু চলার মতো, এখনও কিন্তু একটা লাইফ চলে যেত, মানে এক পুরুষ যাওয়ার কথা, কিছুই হয়নি সেরকম, শুধুমাত্র একটু কালো হয়ে গেছে। সাদা কালারের সোফা ছিল সেই জন্য একটু কালো টাইপের হয়ে গেছে, কিন্তু সবগুলো ভালো হয়ে আছে। দেখতে একটু মোটামুটি খারাপ লাগলেও কিন্তু সবই ভালো। তা আমার কপিলের আর কপিলিনের কি মন হয়েছে জানি না, সকালবেলায় ঘুম থেকে উঠেই বললো সোফাগুলো বের করে দাও। সমস্ত সোফা বের করে দিলাম, এগুলো সব ফেলে দিল। এই সোফাগুলো ফেলার পরে নতুন সোফা কিনবে, সেই জন্য এগুলোকে সব বাইরে বের করে দিল। এবং বাইরে বের করার পর এই কয়েকটা ভাইকে কল করেছিল যারা এই সব সমস্ত জিনিসপত্র নিয়ে যায়, মানে পুরোনো জিনিসগুলো নিয়ে যায় বিনা পয়সায়, এদেরকে দিয়ে দেয় এক কথায়। এর জন্য ভাইদেরকে কল করেছিল, এরা এসেছিল। আসার পরে এদের গাড়িতে এরা বললো একটা গাড়িতে যাবে না, আমাদের গাড়িতে একটু মাল আছে, সেই জন্য এরা আর একটা গাড়িকে কল করলো। এটি এখানে 4 চাকা মানে 6 চাকা গাড়ি ছিল, দেখতে পাচ্ছ গাড়িটা কত বড় টেম্পু এই গাড়িগুলো। তো এই গাড়িটা আসার পরে বললো আমাদের আর একটা গাড়ি আসবে, আমরা চলে গেলাম। তো এই একটা গাড়ি চলে এলো, সেই ভাইরা চলে গেল। এই গাড়িটা আসার পরে দুইজন ভাই গাড়ি থেকে নেমে পড়লো। তারপরে সমস্ত জিনিস লোড করতে লাগলো। আমি এগুলো সব বাইরে বের করে দিয়েছিলাম ঘর থেকে, যাতে লোড করতে সুবিধা হয়, এবং ভাইদের সাথে হাত লাগিয়ে একটু লোড করে দিলাম। লোড করার পর ভাইরা টাটা বাই বাই জানিয়ে চলে গেল। আমিও বললাম আল্লাহ হাফেজ। তারা চলে যাওয়ার পর তারপরের দিনকে মানে গতকালকে এটা হয়েছিল, আজকে আমাদের নতুন সোফা চলে এসেছে। এক মাস আগে অর্ডার দেওয়া ছিল সোফা। এই যে এই দেখতে পাচ্ছ এই ঘরটাতে সমস্ত সোফাগুলো ছিল, এগুলো সব বাইরে বাইরে বের করে দেওয়া হয়েছে। তারপরে দেখি হঠাৎ করে কোম্পানির গাড়ি চলে আসে। এই যে নতুন একটা বান্তা কোম্পানির গাড়ি আসা মাত্র আমি দূর থেকে বুঝতে পারি যে এটা আমাদের জন্যই আসছে। মানে আমি আগেও জানতাম না, কিন্তু একটা আইডিয়া করে নিয়েছিলাম, যেহেতু আমি অনেকক্ষণ থেকে বসেছিলাম এবং গাড়িগুলো যায়, অনেক গাড়ি যায়, বুঝতে পারি যে কোনটা কোন গাড়ি। সেই জন্য এই গাড়িটা দেখার সাথে সাথে আমি ভাবলাম যে এটা আমাদেরই গাড়ি হবে। গাড়ির নামটা দেখে আমি অবাক হয়ে গেলাম, বান্তা, বান্তার পাশে লেখা আছে সুপা, সুপা চিহ্ন দেওয়া আছে। তো দেখার সাথে সাথে আমি ভাইদের সাথে কথা বললাম, যে বললো হ্যাঁ এটাই। আমি তাদেরকে আলোচনা করলাম, তাদের সাথে বললাম হ্যাঁ এই বাড়িতেই। আমার কপিলকে বললাম একবার কল করে দাও, তাকে কল করা হলো, সে বললো ঠিক আছে, জাবের আছে বাইরে, তার সাথে তোমরা কাজ করো। তো আমি তাদেরকে নিয়ে ভিতরে আসতে লাগলাম, তাদের সোফাগুলো তাদের সাথে একটু হাত লাগিয়ে দিলাম, মানে একটু নামাতে ভাইদের কষ্ট হচ্ছিল, মানে খুব একটা ভারীও নয় কিন্তু মানে বেভাঁড়ের জিনিস, তো সেই জন্য ভাইদের সাথে একটু হাত লাগিয়ে হাতাপাতি করে কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে দিচ্ছিলাম। তো শেষে এই যে দেখতে পাচ্ছ এইরকম লুক এসছে, মানে সোফাগুলো এই যে এরকম ভাবেই ছিল আগে, নতুন মানে পুরোনো সোফা ছিল, তো পুরোনোগুলো ফেলে সব নতুন নেওয়া হলো। এই সোফাগুলোর দাম মোটামুটি কুয়েতের দিনারে 1327 দিনার পড়েছে টোটাল এই সোফাগুলো, যেটা ইন্ডিয়ার টাকায় পড়ে 3,70,000-এর মতো, আর বাংলাদেশের টাকায় পড়ে 5.5 লাখ টাকার মতো। বুঝতে পারছো যে কত দাম এই সোফাগুলো। কুয়েতের দিনারে 1327 দিনার পড়েছে এই সোফাগুলো। আমি তোমাদেরকে এই যে একটা লিস্ট দিয়ে দিচ্ছি, দেখো বান্তা কোম্পানির এই যে চারটা, এটা দেখে নাও তাহলে বুঝতে পারবে। তো ভাবো কত দাম জিনিসের। এই টাকাটা হলে আমার তো মোটামুটি এক বছরের ইনকাম কুয়েতের। আর বুঝতে পারছো একটা ফ্যামিলি আরামসে মানে দু এক বছর খাওয়া যেত, এত টাকা দিয়ে সোফা কিনলো। যাই হোক, পয়সাওয়ালা লোক, পয়সাওয়ালা আছে, পয়সা আছে, আল্লাহ দিয়েছে অনেক পয়সা, আলহামদুলিল্লাহ। তাদের পয়সা তো খরচা করতে হবে, তাই এইভাবে করলো। তারপরে আমি ভাইদেরকে বললাম টাটা বাই বাই, ভাইরাও চলে গেল। এই যে গাড়ি ছেড়ে দিল, বাস সমস্ত কাজ কমপ্লিট। ভিডিওটা কেমন হলো জানিও। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।